ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ তো বন্ধুরা আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে বদ্রি পাখি বা বজ্রিগার পাখি খাবারের তালিকা তো এ টু জেড কী কী এরা খেয়ে থাকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব যাবতীয় খাবারের তালিকা এবং কি কি খাবার খেয়ে থাকে সব কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো তো প্রথমেই বলবো বন্ধুরা যে এগুলো কিন্তু একটা প্রাকৃতিক জীব তো এই খোলা আকাশের নিচে যখন এরা জঙ্গলে বনে যখন এরা ঘুরে বেড়ায় তো এরা কিন্তু নিজের প্রয়োজন মেটানোর জন্য নিজের শরীরের যা চাহিদা মেটানোর জন্য এরা কিন্তু অন্যান্য খাবার এরা কিন্তু সংগ্রহ করে থাকে বা সেগুলো কিন্তু এরা খেয়ে থাকে তো অর্থাৎ আমরা যখন এদেরকে কেজের মধ্যে বা খাঁচার মধ্যে কলোনির মধ্যে পালন করি তো তখন কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত খাবার বা ওদের শরীরের কী চাহিদা আছে কি ঘাটতি ঘটছে মিনারেল খনিজ বা ক্যালসিয়াম ভিটামিন কী যে চাহিদা আছে বা কী ঘাটতি ঘটছে সেগুলো কিন্তু আমরা কিন্তু অতটা বুঝতে পারি না তো সেই হিসাবে কিন্তু কেজের মধ্যে যখন আমরা এদেরকে পালন করব তো সেখানে কিন্তু আমাদের কিন্তু এদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবারটা কিন্তু দিতে হবে তো সেখানে এ টু জেড কী কী খাবার দেওয়া যেতে পারে এবং বদ্রি পাখি বা বজ্রিগার পাখি কী কী খাবার খায় বা কি কী খাবার খেতে পারে তো সেই সম্বন্ধে কিন্তু আজকের আমি আপনাদের সঙ্গে সেটাই নিয়ে কথা বলবো তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করতে ভুলবেন না আর ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইলো স্কিপ করবেন না তাহলে অনেকটা কথা বাদ পড়ে যাবে তো আপনারা তখন বুঝতে পারবেন না তো যারা নতুন পাখি পুষছেন বা নতুন পাখি পুষতে চাইছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও তাহলে একটা ধারণা আসবে যে যে পাখিরা কি খায় তো বদ্যি পাখি বা বদ্যি পাখি কি কী খাবার খেয়ে থাকে তো চলুন বন্ধু কথা না বেড়িয়ে ভিডিওটা শুরু করা যাক আর একটা কথা বন্ধুরা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে করে নতুন ভিডিও আমি যখন আপলোড করব তো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা সেই ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হতে পারবেন তো চলুন বন্ধু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক তো প্রথমেই বলবো বন্ধু এদের যেটা প্রধান খাদ্য প্রধান খাদ্য যেটা কিন্তু আমি যেটা বলতে চাই সেটা কিন্তু ঘাসের দানা ঘাসের দানা বা শস্য দানা যেটা আমরা বলি তো ঘাসের দানা কিন্তু এদের প্রধান খাদ্য সেটা বড় দানাও হতে পারে আবার ছোট দানাও হতে পারে একটা বড় দানা দেখবেন অন্ধের দানা বলে থাকি আমরা সেটা কিন্তু এদের প্রধান খাদ্য এবং অনেকেই কিন্তু ডিলাক্সের ছোট দানাটাও খাইয়ে থাকি তো সেক্ষেত্রে কিন্তু এদের প্রধান খাদ্যের মধ্যে প্রথম যে তালিকায় আসছে সেটা কিন্তু বড় দানা এবং ছোট দানা ঘাসের বা শস্য দানা এটা কিন্তু অল টাইম চব্বিশ ঘন্টা পাখির কেজের মধ্যে থাকবে তো এর সাথে আমরা কিন্তু অনেক কিছু মেশাতে পারি তার কারণ কি যে পাখি যখন ওরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়িয়ে খায় তো যখন ওরা নিজে নিজেদের মতো খাবার সংগ্রহ করে খায় তখন কিন্তু ওদের যেটা প্রয়োজন সেটাই খেয়ে থাকে খুঁজে খুঁজে তো সেখানে যখন আমরা কেজের মধ্যে পালন করছি সেখানে কিন্তু আমরা তো সেটা বুঝতে পারি না তাই আমাদের কিন্তু শুধু ঘাসের দানা দিলে চলবে না তার সঙ্গে কিন্তু সিড মিক্স আছে কিছু কিছু দানা আছে যেগুলো অল্প পরিমাণে কিন্তু আমরা সেই দানা দানার সাথে মিক্সড করে দিতে পারি যেখানে পাখির হেলথটা কিন্তু অনেকটা ভালো থাকবে তো সেখানে কিন্তু আমরা রেড মিলেট হোয়াইট মিলেট ব্ল্যাক সিড পাওয়া যায় বা ক্যানারি সিডও আছে তো সেইগুলো কিন্তু আমরা কিন্তু এদের দানার সাথে অল্প অল্প পরিমাণে কিন্তু মিশিয়ে দিতে পারি তো যেটা আবারও বলছি রেড মিলেট হোয়াইট মিলেট ব্ল্যাক মিলেটও পাওয়া যায় বন্ধুরা তো ক্যানারি সিট পাওয়া যায় ব্ল্যাক সিট পাওয়া যায় তো আবার অনেক সময় বন্ধুরা সূর্যমুখী দানাও কিন্তু এরা খেয়ে থাকে সূর্যমুখীর বীজ যেটা এরা খেয়ে থাকে আবার ধানও এরা খেয়ে থাকে কিন্তু বন্ধু এই যে খাবারগুলো বললাম এই যে সিডগুলো বললাম এইগুলো দানাগুলো এগুলো কিন্তু বন্ধু যে চব্বিশ ঘন্টা যে শুধুমাত্র প্রধান খাদ্যের মধ্যে কিন্তু পড়ছে না মেন খাদ্য যেটা প্রধান খাদ্য ঘাসের দানার সাথে কিন্তু এগুলো আমরা অল্প অল্প পরিমাণে কিন্তু মিশিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি তাতে পাখির কিন্তু স্বাস্থ্যটা অনেকটা ভালো থাকবে এবং ওদের শরীরের যে চাহিদা যে ঘাটতি যেগুলো ভিটামিন ক্যালসিয়ামের সেগুলো কিন্তু আস্তে আস্তে পূরণ হতে থাকবে বন্ধুরা এর মধ্যে কিন্তু কচি ধানের যে সিজ যখন দেখবে ধান গাছ থেকে ধান হচ্ছে সেই সিসটা কিন্তু দেখবেন এদেরকে দিলে এরা খুব মজা করে খায় খুব খেতে ভালোবাসে তো বন্ধুরা তারপরে আসছি কিন্তু শস্য দানার পরে আসছি কিন্তু গ্রিন ফুড তো বন্ধুরা এদেরকে কিন্তু গ্রিন ফুডও প্রোভাইড করা যেতে পারে এরা কিন্তু গ্রিন ফুডও খেয়ে থাকে তো গ্রিন ফুডের মধ্যে কোনগুলো আসছে বন্ধু তো কলমি শাক কলমি শাক কিন্তু এরা খুব সুন্দরভাবে খায় পালং শাক এরা খায় মেথি শাক খেয়ে থাকে ধনে পাতাও খেয়ে থাকে সজনে পাতা খেয়ে থাকে নিম পাতা আমরা কিন্তু ইউজ করি তুলসী পাতাও আমরা ইউজ করি তো বন্ধুরা এগুলো কিন্তু কন্টিনিউ দেওয়ার জন্য এগুলো কিন্তু গ্রিন ফুড নয় এগুলো আমরা উইকলি মাঝে মধ্যে কিন্তু আমরা ব্যবহার করতে পারি কলমি শাক বলুন পালং শাক বলুন মেথি শাক বলুন ধনে পাতা বলুন বা সজনে পাতা বলুন এগুলো কিন্তু যখন আমরা ইউজ করবো অ্যাকচুয়ালি এগুলোকে ব্রিডিংয়ের জন্য আমরা অনেক সময় ইউজ করে থাকি শরীর পাখির হিট করে সেখানে কিন্তু পাখি তাড়াতাড়ি ব্রিড আসে করে খুব ভালো ব্রিডিং হয় তো অনেক সময় কলমি শাক আমরা উইকলি একদিন ব্যবহার করতে পারি সেখানে শরীরটাও অনেকটা ঠান্ডা থাকে তো বন্ধুরা নিম পাতা আমরা ইউজ করে থাকি তো নিম পাতাটা কেন ইউজ করি যখন দেখবেন যে পাখির ক্রিমি হয়েছে সেখানে কিন্তু ন্যাচারালি ডিওয়ার্মিংয়ের জন্য কিন্তু আমরা নিম পাতাটা ইউজ করে থাকি প্রাকৃতিক উপায়ে তো তারপরে তুলসী পাতা যখন দেখবেন যে পাখির ঠান্ডা লেগে গেছে বা সর্দি লেগে গেছে সেখানে মেডিসিনের জায়গায় কিন্তু আমরা প্রাকৃতিক উপায়ে প্রথম প্রথম দিকে প্রথম লক্ষণে কিন্তু আমরা তুলসী পাতাটা ইউজ করে থাকি খুব সুন্দর ওরা খায় এবং আপনারাও দিয়ে দেখতে পারেন বন্ধুরা খুব সুন্দর ওরা খুব পছন্দ করে খেতে ঝাঁক বেঁধে নেমে একদম তুলসী পাতা বলুন নিম পাতা বলুন এগুলো কিন্তু আমরা মাঝে মধ্যে ইউজ করতে পারি তো সেখানে আরও আরও কিছু খাবার আছে যেগুলো কিন্তু বন্ধু যে মিষ্টি আলু এরা খেয়ে থাকে যেটা আমরা লাল আলু বলি মিষ্টি আলু বা কুমড়ো খেয়ে থাকে পাকা কুমড়ো পটল গাজর বিট বিন কড়াই তো ব্রোকলি এগুলো কিন্তু বন্ধু এরা খেয়ে থাকে অনেক সময় বিনসের সঙ্গে কিন্তু আমরা বটবটি কড়াইটাও ইউজ করে থাকি পাখিদেরকে তো এগুলো কিন্তু গ্রিন ফুডের মধ্যে পড়ে এগুলো গ্রিন ফুডের মধ্যে পড়ে এবং ওরা কিন্তু এই খাবারগুলো খেতে খুব পছন্দ করে তো বন্ধুরা সব খাবারগুলো কিন্তু একসাথে আবারও বলছি দেওয়ার জন্য নয় এগুলো কিন্তু আমরা এক এক দিন করে পাখিদেরকে কিন্তু ইউজ করতে পারি পাখিরা কিন্তু খেতে পারে বা সপ্তাহে একদিন বা মাসে দুদিন এরকম করে কিন্তু আমরা ইউজ করতে পারি সেখানে পাখির কিন্তু হেলথটা খুব ভালো থাকবে এবং পাখিরা কিন্তু এগুলো খায় খেতে পছন্দ করে তো বন্ধু ফলও অনেক সময় খেয়ে থাকে তো সেগুলো আমরা দিই না তো দেওয়ার প্রয়োজন আমি মনে করি না তো সেগুলো তবু বলছি ফল কিন্তু এরা আপেল খেয়ে থাকে কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন আপেলের বীজ কিন্তু ভুলেও কিন্তু পাখিকে দেবেন না বীজ ছাড়া কিন্তু আপেল দিতে পারেন ছোট ছোট টুকরো করে পেয়ারা ছোট ছোট টুকরো করে দিতে পারেন শশা আমরা গরমের সময় ইউজ করে থাকি ছোট ছোটো টুকরো করে শশা কিন্তু পাখিকে ইউজ করা যেতে পারে বা অনেক সময় বন্ধুরা ডালিমের যে দানা বা বেদানার যে দানা কিন্তু পাখিকে দিলে ওরা কিন্তু নেমে টুকটুক করে বেশ খায় তো খেতে পছন্দও করে বন্ধু তো গ্রিন ফুডের মধ্যে কিন্তু এগুলো এলো সবজির মধ্যে এগুলো সব এলো তো এরপরে আসি বন্ধু সব ফুড পাখি কিন্তু সব ফুড কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সব ফুড যেখানে কিন্তু পাখির যখন বাচ্চা হয় তখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে সব ফুড তো সেখানে কিন্তু পাখিরা কিন্তু সব ফুডও খায় তো সেখানে সব ফুডও আমরা দিয়ে থাকি তো সব ফুডের মধ্যে কিন্তু বন্ধুরা গম ভিজোনো দানা ভিজনো ছোলা ভিজোনো এগুলো কিন্তু সিদ্ধ করে দিলে খুবই ভালো হয় বা ভিজোনো চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু আমরা গমটাকে প্রোভাইড করতে পারি বা ছোলাটাকে কিন্তু চব্বিশ ঘন্টা ভিজনোর পরে আমরা পাখিকে প্রোভাইড করতে পারি কিন্তু বন্ধুরা যেটা ভুট্টা দানা বললাম ওটা কিন্তু ভাঙা ভাঙা দানা দোকানে পাওয়া যায় গোটা গোটা নয় ভাঙা পাওয়া যায় তো সেটা কিন্তু ভিজিয়ে দিয়ে আমরা অনেক সময় দেখেছি পাখি কিন্তু খেতে পারে না পাখি কিন্তু ওগুলো খুব শক্ত থাকে তো অর্থাৎ ওগুলো কিন্তু কিন্তু ফুটিয়ে দেওয়া বা গরম করে সিদ্ধ করে দিলে তবেই